প্রথমে খোঁজো শশা, দেখা যাক শশাকে খুঁজে পাই। প্রথমে নেহা পেয়ে গেছে শশা, প্রথমে নেহা পেয়ে গেল শশা।
আমি জিতবো দেখো।
তারপরের ফলটা কে খুঁজে পাবে দেখা যাক। এইবার খোঁজো কমলা লেবু, দেখা যাক কে পাবে লেবু খুঁজে। এবার দেখা যাক লেবু কে খুঁজে পাবে। প্রথম লেবু নেহা খুঁজে পেয়েছে আবার। তারপরের ফলটা কে খুঁজে পাবে দেখা যাক। এইবার খোঁজো আপেল, দেখা যাক গাইজ আপেল কে খুঁজে পায়। আপেল কাকি পেয়েছে, ছেড়ে দাও নেহা, কাকি আপেল পেয়ে গেছে। এইবার ফল কে পাবে দেখা যাক পরের ফলটা। এইবার খুঁজবে তোমরা পেয়ারা, দেখা যাক পেয়ারাকে খুঁজে পায়। কাকি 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 আগে তুলেছে, নেহা রেখে দাও। যে সব থেকে বেশি ফল খুঁজে পাবে সে পাবে আজকে 2500 টাকা।
জিতবো আমি, জিতবো।
কে পাবে 2500 টাকা দেখা যাক। এইবার খোঁজো শাক আলু, দেখা যাক কাকি পেয়ে গেছে প্রথমে শাক আলু। তারপরের ফলটা কে পাবে দেখা যাক। এইবার খুঁজবে তোমরা কমলা লেবু, দেখা যাক কমলা লেবু কে খুঁজে পাবে। দেখা যাক নেহা পেয়ে গেছে, ছেড়ে দাও কাকি। পরের ফলটা এবার কে খুঁজে পাবে? এইবার খোঁজো শশা, দেখা যাক শশা কে খুঁজে পায়। কাকি পেয়েছে, কাকি, নেহা রেখে দাও, কাকি পেয়ে গেছে শশা। পরের ফলটা কে খুঁজে পাবে দেখা যাক। এইবার খুঁজবে আপেল, দেখা যাক আপেল কে খুঁজে পায়। দেখা যাক আপেল কে খুঁজে পায়। নেহা পেয়েছে, নেহা, কাকি রেখে দাও। নেহা খুঁজে পেয়েছে আপেল। 2500 টাকা কে পাবে আজকে, কাকি পাবে নাকি নেহা পাবে দেখা যাক।
আমি পাবো, আমি পাবো, কাকি পাবে না।
এইবার খোঁজো শাকালু, আবার দেখা যাক শাকালুকে খুঁজে পায়। নেহা পেয়ে গেছে, ছেড়ে দাও কাকি। আজকে মনে হচ্ছে নেহা জিতবে, দেখা যাক নেহা জিতবে নাকি কাকি জিতবে, আপনারা কমেন্টসে জানান। এইবার খোঁজো পেয়ারা, পেয়ারাকে খুঁজে পায় দেখা যাক গাইস। চরম খেলা, কাকি খুঁজে পেয়ে গেছে অলরেডি। এইবার দেখা যাক পরের ফলটা কে খুঁজে পাবে। কাকি পেয়ে গেছে, নেহা তুমি রেখে দাও ফল। রঞ্জন একটুখানি ফলগুলো সাজিয়ে দাও। এইবার দেখা যাক পরের ফলটা কে খুঁজে পায়। এইবার খোঁজো তোমরা আপেল, দেখা যাক আপেল কে খুঁজে পাবে। নেহা পেয়ে গেছে, নেহা পেয়ে গেছে, কাকি রেখে দাও। এইবার পরের ফলটা তোলো। এইবার তুলবে তোমরা পেয়ারা, পেয়ারা তোলো, দেখা যাক কে পেয়ারা পাবে। নেহা পেয়ে গেছে। পরের ফলটা কে পাবে দেখা যাক। এইবার খুঁজবে শাকালু, দেখা যাক শাকালু কে পাবে। দেখা যাক শাকালু কে পাবে। নেহা পেয়ে গেছে শাকালু, বাহ বাহ বাহ, আজকে মনে হচ্ছে নেহা জিতে যাবে। দেখা যাক এইবার কে পাবে। এইবার খোঁজো শশা, দেখা যাক শশা কে পাবে। শশা কে পাবে, শশা কে পাবে। নেহা পেয়ে গেছে, রেখে দাও, নেহা পেয়ে গেছে। আবার একটু সাজিয়ে দিই ফলগুলো। এইবার খোঁজো কমলা লেবু, দেখা যাক লেবুকে খুঁজে পাই। দেখা যাক লেবু কাকি পেয়ে গেছে, কাকি পেয়ে গেছে, ছেড়ে দাও নেহা, কাকি পেয়ে গেছে। আর মাত্র 5টা ফল। এইবার খোঁজো আপেল, দেখা যাক আপেলটা কে খুঁজে পায়। নেহা পেয়ে গেছে, কাকি ছেড়ে দাও। কাকি তুলেছে আলু, নেহা তুলেছে আপেল। আর মাত্র 4টে ফল। রঞ্জন একটু সাজিয়ে দিচ্ছে ফলগুলো, দেখা যাক এই 4টে ফলের মধ্যে কে কোনটা পায়।
নেহা, এবার নেহা যেতে যাবে।
এইবার খোঁজো শশা, দেখা যাক শশা কে পায়। দেখা যাক শশাটা কাকি পেয়ে গেছে। আর মাত্র 3টে ফল রইলো বাকি, দেখা যাক এই 3টের মধ্যে কে পাবে। এইবার খোঁজো শাক আলু, দেখা যাক শাক আলুটা কে পাবে। দেখা যাক নেহা পেয়ে গেছে, আর মাত্র দুটো ফল, কে পাবে এবার দুটো? দেখা যাক। এইবার খোঁজো পেয়ারা, দেখা যাক পেয়ারা কে পাবে। নেহা পেয়ে গেছে, নেহা পেয়ে গেছে। আর একটি মাত্র ফল, আর একটি মাত্র ফল, হাত উঁচু করে রাখো দুজনই। এইবার খোঁজো কমলা লেবু, দেখা যাক নেহা পেয়ে গেছে। দেখা যাক এবার গুনবো কে কটা ফল পেয়েছে। কাকি আজকে মনে হচ্ছে কম ফল পেয়েছে। এই যে গাইস, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা ফল পেয়েছে কাকি।
হাততালি দে, হাততালি দে। হাততালি, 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 হাততালি।
আর নেহা কটা পেয়েছে দেখা যাক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা ফল পেয়েছে। আগের দিনের কাকির রেকর্ড ভেঙে দিয়েছে নেহা, পেয়ে গেল 2500 টাকা। পাঁচটা 500 টাকার নোট পেয়ে গেল নেহা। হাততালি নেহার জন্য গাইস। গেমটি কেমন লাগলো জানাবেন। Tata, good bye.